আজ মহান মে দিবস, শ্রমিকদের ন্যায্য অধিকার আদায়ে আন্তর্জাতিক শ্রম দিবস হিসেবে পালন হচ্ছে দিনটি। উত্তরাঞ্চলের শ্রমজীবী নারীরা কেমন আছে এ নিয়ে প্রশ্ন উঠেছে। উত্তরাঞ্চলের কৃষিতে পুরুষ শ্রমিকের সংকট পূরণ করছে নারীরা। আজ সর্বক্ষেত্রেই সফলতার স্বাক্ষর রেখে এগিয়ে চলেছে তারা। শ্রম, মেধা আর যোগ্যতা নিয়ে পুরুষের সাথে পাল্লা দিয়ে কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করছে এ অঞ্চলের নারী। এরপরও তারা আজও বঞ্চিত শ্রমের ন্যায্য মজুরি থেকে। হাড়ভাঙ্গা খাটুনি খেটেও তারা শিকার হচ্ছে বৈষম্যের। শতভাগ নারী শ্রমের সাথে জড়িত বলে অভিমত শ্রমজীবী নারী ও সংগঠনের নেতৃবৃন্দের। তাদের মতে বেগম রোকেয়ার সেই অন্তপুর বাসিনী নারী আজ সুইয়ের ফরে ফরে কেবল রূপকথার গল্পেই বনে না, সঙ্গে দৃঢ় আত্মপ্রত্যয়, কঠোর পরিশ্রম, মেধা আর উদ্ভাবনী শক্তিকে দ্রুত এগিয়ে নিয়ে যাচ্ছে এই নারী। এর মধ্যে আশি ভাগই শ্রম দিচ্ছে কৃষিকাজে। ধান বোনা থেকে শুরু করে কাটা, মাড়াই, ঝাড়াই, জৈব সার তৈরি, সবজি উৎপাদন, বিক্রি সর্বত্রই নারীর উপস্থিতি। আর কুড়ি ভাগ শ্রম দিচ্ছে ইট পাথর বালু টানা, মাটি কাটা, ইট পাথর ভাঙ্গা, চাতালের শ্রম, সাংবাদিকতা সহ বিভিন্ন কঠোর ও ঝুঁকিপূর্ণ কাজে। এসব শ্রমজীবী পরিশ্রমী নারীদের কর্মতৎপরতায় চাঙ্গা হয়ে উঠেছে উত্তরাঞ্চলের সার্বিক অর্থনৈতিক ও সামাজিক অবস্থান। এরপরও এসব নারী যথাযথ পারিশ্রমিক পাচ্ছে না, কম দামে বিক্রি হচ্ছে তাদের শ্রম।
আমরা একটু মেয়ে মানুষ বিধায় আমরা কম পাই, পাঁচশো পাই, আর পুরুষরা একটু বেশি পায়, আটশো পায়, সাতশো পায়, যখন যেরকম আর কি, যেদিন যেরকম পাওয়া যায় ওইভাবে আর কি পাই।
আর পুরুষের হাতে দেড়শো টাকা, মহিলার হাতে একশো দশ টাকা। আমাদের বেটি বেটা সমান কাম করিতে, আমার হাজিরা কেন না বাড়ায়?
জিনিসপাতির খুবই দাম, কিন্তু নারী পুরুষ একই কাজ করি, কিন্তু দাম বাড়ায় না।
এইভাবে কাজ করছি। ওদের শক্তি না দিয়ে তো কাজ করবে না, ওর শক্তিতে কাজ করছি। কি করবো, ওনা দিয়ে মানুষ এরা গরিব মানুষ নাই। দুটা ছেলে আসছিল, একটা ছেলে মারা গেছে, বড় ছেলেটা, আর একটা ছেলে আছে, ওর সংসার এইভাবে চলি আর কি।
তো ছোট ছেলে কি করে, আপনাকে খাওয়ায় না?
মিলের কাম করে, তেলের মিলে।
মিলের কাম করে।
হ্যাঁ হ্যাঁ, পরিবার আছে।
ওর পরিবার আছে? ও।
এক সময় উত্তরাঞ্চলের কৃষি শ্রমিক হিসেবে আদিবাসী নারীদের উপস্থিতি ছিল বেশি। এখন সকল শ্রেণীর নারীরা ফসলের মাঠে নেমেছে। কৃষিকাজে পুরুষ শ্রমিকের তীব্র সংকট দেখা দেয়, সেই স্থান পূরণ করছে নারীরা। বিভিন্ন কঠোর ও ঝুঁকিপূর্ণ কাজে শ্রম দিচ্ছে তারা। পেটের তাগিদে বা সংসার চালাতে কর্মবিমুখতার পরিবর্তে পড়ালেখার খরচ জোগাতেও কেউ কেউ উৎপাদন কর্মকাণ্ডে অংশ নিয়ে সংগ্রামী দৃষ্টান্ত রাখছে।
আমি এখানে আমার হাজব্যান্ড আমাকে ডিভোর্স দিয়েছে, এখানে কাজ করে আমার সংসার চলে। আমার একটা সন্তান আছে, তার লেখাপড়া খরচ, আমার নিজের খরচ, এখান থেকে আমি যথেষ্ট পরিমাণে আয় করতে পারি।
হ্যাঁ, অবশ্যই সংসারে কাজে লাগতেছে। মানে আমি আমাদের মেয়ের মতো মেয়েরা যারা সংসার করেন তারা বেকার ছিল এতদিন, কিন্তু আমরা এখন উপার্জন করতেছি, এটা এটা আমাদের কাছে অনেক খুশি লাগতেছে। ভবিষ্যতে আমরা চাই যে এইটা।
কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করছে এ অঞ্চলের নারী। এরপরও তারা আজও বঞ্চিত শ্রমের ন্যায্য মজুরি থেকে। হাড় ভাঙ্গা খাটুনি খেটেও তারা শিকার হচ্ছে বৈষম্যের, এমন অভিযোগ নারী নেত্রী ও শ্রমজীবী নারী সংগঠনের।
যার ফলে কিন্তু এই যে বৈষম্যের যে জায়গাটা, সবচেয়ে যেটা হচ্ছে যে নারীর যেটা কাজ সেটার কোনো মূল্যায়ন নাই এবং ওটার জন্য কোনো মজুরিও নাই, সেইভাবে চিন্তা করা হচ্ছে না। গৃহশ্রমটাই আপনি চিন্তা করেন, বাড়ির যে কাজটা, সেটাতে যদি আমি একজন মানে সহযোগী কর্মী নিয়োগ করি তাহলে তাকে কিন্তু আমার পয়সা দিতে হয়, তাই না? কিন্তু নারী যে এখানে গৃহের কাজটা একাই সম্পাদন করে যাচ্ছে সেই সকাল থেকে একদম রাত্রে বিছানায় যাওয়ার আগ পর্যন্ত, তো সেই সময়টাতে তার যে এবং গোটা পরিবারকে বেঁধে রাখা এবং আগামীকালকে যারা কাজ করতে যাবে তাদেরকে তৈরি করার কাজটা একজন নারী করে। হ্যাঁ, কারণ ওইটা যে একটা কাজ, ওই কাজটাকে কাজই ধরা হয় না। যে যেটা হচ্ছে যে সবসময় যেটা মনে হচ্ছে যে নারীরা কম পারে, হ্যাঁ, একটা পুরুষ যে কাজটা করতে পারে নারী বোধহয় ওটা করতে পারে না, এরকম একটা। কিন্তু আপনি দেখেন যে শ্রমজীবী যে নারীটা পাথর ভাঙছে সেও কিন্তু সমান নয়টা থেকে যদি কাজ শুরু করে সমান পাথর সেও ভাঙে, একজন পুরুষও ভাঙে। কিন্তু আমরা ভিতরের জায়গাটা কিন্তু দেখছি না যে ওই নারীটা নয়টার সময় যে পাথর ভাঙতে আসছে সে কিন্তু তার গৃহের যে কাজটা সেটা কিন্তু রেডি করেই সে এখানে যোগদান করছে। তারপর আবার দেখা যায় যে সারাদিন ওই নারী ইট ভাঙছে, একটা ঘর নির্মাণ করার জন্য যে যে জিনিসগুলো তাকে নিয়ে যেতে হয়, একটা পুরুষও মাথায় করে নিয়ে যাচ্ছে বোঝা, সেও নিয়ে যাচ্ছে, কিন্তু মজুরির সময়টা দেখা যাচ্ছে যে পুরুষের মজুরিটা বেশি।
একজন নারী তার কাজের বিনিময়ে পাচ্ছে একশো টাকা, ঠিক সেই কাজটি একজন পুরুষ করছে, সে পাচ্ছে তিনশো টাকা থেকে চারশো টাকা। যারা শ্রমিক, শ্রমিকের মর্যাদা দেওয়া উচিত এবং মানুষ হিসাবে সবারই মজুরি এক হওয়া উচিত। এই বৈষম্যগুলি আসলে দূর হওয়া উচিত, কারণ নারী কিন্তু তার কাজে কোনো ফাঁকি দিচ্ছে না, সে সুন্দরভাবে সুষ্ঠুভাবে কাজগুলি করছে, কিন্তু তার পারিশ্রমিকের এই বৈষম্যগুলি আমরা আর দেখতে চাই না এবং মানুষ হিসাবে সবারই শ্রমের যে মজুরি সেটা সমান হওয়া প্রয়োজন।
এ নারী কবে বৈষম্য মুক্ত হবে, এ প্রশ্ন সকলের। Shah Alam Shahi, channel I, Dinajpur.